Oh my gosh!
প্রতিদিনের মতো আজকেও নির্ধারিত সময়ে কাজে বের হইছি। তো হঠাৎ করে মালিক ফোন করে বলতেছে, ওয়াইনাল ইনতা? আমি বললাম যে আমি ফার্মে আছি। পরে বলতেছে যে কি করস? আমি বললাম এটা করতেছি। কয়, সব গাফফেল, কুল্লু শগল গাফফেল, ইসমা কালাম, তুই আমার কথা শোন। আমি বললাম কি হয়েছে? কয়, আমার একটা গেস্ট আসবো, তাড়াতাড়ি খাবারের আয়োজন কর। কি রানতে হইব? এইটা একটা বেরি পাকাইতে হইব, আনাম মানে পুরোটা কামেল। আমি কইছি ঠিক আছে। বারবারই আমার অ্যালার্ট করতেছে, লাই গাত্তা লাই গাত্তা, সাগির মানে ছোট ছোট করতে না বলতেছে, কারণ ওই জানে বাংলাদেশিরা ছোট ছোট করে কাইটা খাইতে পছন্দ করে।
অনেকে হয়তোবা এই আশেপাশের জায়গাগুলা দেখে একটু মনে মনে ভাবছেন কি নোংরা, এই পরিবেশের মধ্যে সৌদিরা এসে খাবে, ইম্পসিবল। অনেকে হয়তো ভাবতে পারেন, কারণ সৌদিদের চলাচল আপনারা সোশ্যাল মিডিয়ায় যেমনটা দেখেন আপনাদের কাছে এমনটা মনে হতেই পারে। আসলে বাস্তবে অনেক কিছুই ভিন্ন। আর হ্যাঁ, এখানে আপনি নেতিবাচকভাবে দেখার তেমন কোনো কিছু নেই। এখানে আমরা প্রত্যেক সপ্তাহে আয়োজন করি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথেই সবকিছু করি। এই আশেপাশে আপনারা যা কিছু দেখতেছেন সবকিছু ক্লিন করা, পরিষ্কার করা। তবে জায়গাগুলো ওরকম সুন্দর না আসলে ভাই। এটা তো কোনো বাড়ি ঘর না, এটা হচ্ছে আপনার পাহাড়ের উপর, পাহাড়ের উপর চতুর্দিকে পাহাড়, এই পাহাড় কেটে একটা ফার্ম তৈরি করা হয়েছে। এখানেই কিছু জায়গা উঁচু, কিছু জায়গা নিচা, এলোমেলো। তো মোটামুটি সবকিছুই আছে একটা বাড়ির মতোই, কিন্তু এলোমেলো। এমনি এমনি আপনি যদি এভাবে এখানে আসেন, ঘুরেন, আপনার অনেক ভালো লাগবে আমি মনে করি, যেমনটা আমার লাগে। ফার্স্ট টাইম আমার এখানে একদমই মন টিকতো না, আমি যেদিন আসতাম ওই দিনই চলে যেতাম। তো এখন আমি আসার পরে অনেকক্ষণ সময় এখানে দেই, এনজয় করি, ভালো লাগে, তারপর আমি চলে যাই। তো যাই হোক, আজকের এই আয়োজন তৈরি করতেছি সৌদি আরবের খাবার ট্রেডিশনাল। আর আজকে যে তৈরি করতেছি এমনটা কিন্তু নয় বন্ধুরা, এটা কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে। আমাদের যে এই ফার্মের মালিক, সে প্রত্যেক সপ্তাহে ফার্মে আসে একবার, শুক্রবারে। সাথে আমি যাই। এই যে আমার গাড়িটা আপনারা দেখলেন, আমিও যাই, সেও যায়, আমি একসাথে। তারপরে খাবারের দায়িত্বে থাকি আমি, খাবার তৈরি করি। তারপরে মাজরাতে, that's mean মাজরা ফার্ম, ফার্মে যারা কাজ করে একসাথে আমরা সবাই রাতের খাবারটা খাই। খাওয়ার পরে রাত্র 10টা, 11টা, কখনো 12টা, কখনো 1টা, খাবারের উপরে ডিপেন্ড করে। তারপরে আমরা চলে যাই। তো এভাবেই চলতেছে বর্তমানে। মাঝে মধ্যে আমার ইচ্ছা হয় যে শেয়ার করি, কিন্তু ওইরকম পরিবেশ হয় না, হয়ে ওঠে না, কারণ হাতে দায়িত্ব থাকলে ওরকম ভালো লাগে না ভিডিও করতে। তো এই ছিল আসলে আজকের ভিডিওটা। দেখা হবে আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
أنا فيديو فلوس.